১. মানসিক সংযোগের অভাব। একটি সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হল মানসিক সংযোগ। অনেক সময় বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কথা হয়, কিন্তু মনের সংযোগটা হারিয়ে যায়। সারাদিন পর স্বামী ঘরে ফিরল, কিন্তু দুজনের মধ্যে যেন এক অদৃশ্য দেওয়াল। স্ত্রী হয়তো সারাদিন ধরে জমানো অনেক কথা বলতে চায়, কিন্তু স্বামী হয়তো নিজের ফোন বা টিভি নিয়েই ব্যস্ত। এই যে মানসিক দূরত্বের সৃষ্টি হয়, তা নারীর মনে এক বিশাল শূন্যতা তৈরি করে। এই শূন্যতা পূরণ করার জন্যই তিনি এমন একজনকে খোঁজেন যিনি তার কথা মন দিয়ে শুনবেন, তার অনুভূতিকে গুরুত্ব দেবেন। যখন অন্য কোনো পুরুষ তার ছোট ছোট কথায় মনোযোগ দেয়, তার অনুভূতিকে সম্মান করে, তখন সেই নারীর মনে হতে থাকে যে যাক, পৃথিবীতে এমন একজন তো আছে যে আমাকে বোঝে। এই বোঝাপড়া থেকেই ধীরে ধীরে একটি মানসিক সংযোগ তৈরি হয়, যা তাকে সেই পুরুষের প্রতি আগ্রহী করে তোলে। ২. অপূর্ণতা বা অবহেলিত অনুভূতি। সংসারে একজন নারী তার পরিবার এবং স্বামীর জন্য অনেক কিছু করেন, কিন্তু অনেক সময় তার এই ত্যাগ বা পরিশ্রমের কোনো স্বীকৃতি মেলে না। স্বামী বা পরিবারের অন্য সদস্যরা হয়তো তার কাজকে দায়িত্ব হিসাবেই ধরে নেন, এর পেছনের ভালোবাসা বা চেষ্টার কোনো প্রশংসা করেন না। দিনের পর দিন এমন অবহেলা পেতে পেতে তার মনে হতে থাকে যে এই সংসারে হয়তো আমার কোনো গুরুত্বই নেই। এই অনুভূতি থেকে তার আত্মবিশ্বাস কমতে শুরু করে। ঠিক এই সময়ই যদি অন্য কোনো পুরুষ তার সামান্য কাজেরও প্রশংসা করে বা তাকে সামান্য গুরুত্ব দেয়, তখন সেই নারীর কাছে তা অসাধারণ মনে হয়। যেমন হয়তো তার রান্নার প্রশংসা করল বা তার মতামতের গুরুত্ব দিল। এই ছোট ছোট স্বীকৃতি তার মনের অপূর্ণতাকে পূরণ করে এবং তিনি সেই পুরুষের প্রতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েন। অনেকেই ভাবেন বিবাহিত মহিলারা হয়তো ৫-১০টি নির্দিষ্ট কারণেই পরকীয়ায় জড়িয়ে পড়েন, কিন্তু এই অবহেলার অনুভূতি তার চেয়েও অনেক গভীর এবং শক্তিশালী একটি কারণ। ৩. নতুন উত্তেজনা এবং আগ্রহের খোঁজ। প্রতিদিনের একই রুটিন, একই কাজ, একই জীবনযাত্রা অনেক সময় মানুষের জীবনে একঘেয়েমি নিয়ে আসে। বিশেষ করে যে নারী বিয়ের পর থেকে শুধুমাত্র সংসার আর সন্তানের দায়িত্ব পালন করে আসছেন, তার জীবনে নতুনত্ব বলে আর কিছু থাকে না। জীবনটা তখন একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে আটকে যায়। এই একঘেয়েমি থেকে মুক্তি পেতে মন তখন নতুন কিছু চায়, নতুন কোনো উত্তেজনা বা আগ্রহের সন্ধান করে। এমন সময় যদি অন্য কোনো পুরুষের সাথে তার পরিচয় হয়, যার সাথে কথা বললে নতুন নতুন বিষয় জানা যায় বা যার সঙ্গ তার জীবনে একটুখানি তাজগি নিয়ে আসে, তখন তিনি সেই সঙ্গ পছন্দ করতে শুরু করেন। এই নতুনত্বই তাকে সেই পুরুষের প্রতি ধীরে ধীরে আগ্রহী করে তোলে। ৪. আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির অভাব।
আত্মসম্মান একজন মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো নারী তার সংসারে বা স্বামীর কাছ থেকে প্রাপ্য সম্মানটুকু পান না, তখন তার আত্মসম্মানে আঘাত লাগে। তাকে হয়তো বারবার ছোট করা হয়, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হয় না বা তার মতামতকে অবহেলা করা হয়। এই পরিস্থিতিতে যখন অন্য কোনো পুরুষ তাকে সম্মান দেয়, তার কথাকে গুরুত্ব দেয় এবং তার ব্যক্তিত্বকে স্বীকৃতি দেয়, তখন তিনি মানসিকভাবে সেই পুরুষের কাছে শান্তি খুঁজে পান। তিনি অনুভব করেন যে তারও একটি নিজস্ব পরিচয় আছে এবং কেউ তো আছে যে তাকে সম্মান করে। এই মানসিক স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই তিনি ধীরে ধীরে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হন। ৫. নিয়ন্ত্রিত বা সীমাবদ্ধ জীবন থেকে মুক্তির ইচ্ছা। অনেক বিবাহিত নারীকেই একটি নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হয়। কি পড়বে, কোথায় যাবে, কার সাথে কথা বলবে, সব কিছুতেই হয়তো বিধিনিষেধ থাকে। এই সীমাবদ্ধতা তার ভেতরের সত্তাকে দমিয়ে রাখে এবং তার মনে মুক্তির ইচ্ছা জাগায়। যখন তিনি এমন কোনো পুরুষের দেখা পান যিনি তাকে তার মতো করে গ্রহণ করেন, তার স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হন এবং তার ওপর কোনো কিছু চাপিয়ে দেন না, তখন তার মনে হয় যেন তিনি খোলা আকাশে শ্বাস নিতে পারছেন। এই মুক্তির অনুভূতি তাকে সেই পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট করে, কারণ সেই সম্পর্কে তিনি নিজেকে খুঁজে পান। ৬. ধীরে ধীরে আবেগের বিকাশ। বিবাহিত নারীর অন্য পুরুষের প্রতি আকর্ষণ কখনোই হঠাৎ করে তৈরি হয় না। এটি একটি ধীর প্রক্রিয়া। প্রথমে হয়তো সাধারণ কথাবার্তা বা বন্ধুত্বের সম্পর্ক থাকে, তারপর ধীরে ধীরে একে অপরের প্রতি মানসিক নির্ভরতা তৈরি হয়। তারা একে অপরের সাথে নিজের সুখ দুঃখ ভাগ করে নিতে শুরু করে। এইভাবেই কথা বলতে বলতে, একে অপরকে বুঝতে বুঝতে কখন যে মনের মধ্যে একটি আবেগগত সম্পর্ক তৈরি হয়ে যায় তা তারা নিজেরাও বুঝতে পারে না। এই আবেগ হঠাৎ একদিনে তৈরি হয় না, বরং সময়ের সাথে সাথে তা ধীরে ধীরে বিকশিত হয়।
৭. বিশ্বাসযোগ্য এবং মনোযোগী পুরুষের প্রতি আকর্ষণ। নারীরা স্বভাবতই এমন পুরুষদের পছন্দ করেন যারা বিশ্বাসযোগ্য এবং মনোযোগী। যে পুরুষ তার কথা মনোযোগ দিয়ে শোনে, তার সমস্যার কথা শুনে তাকে সহানুভূতি জানায় এবং তার গোপনীয়তাকে সম্মান করে, সেই পুরুষের ওপর নারীর বিশ্বাস জন্মায়। যখন একজন নারী দেখেন যে একজন পুরুষ তাকে বিচার না করে তার কথা শুনছেন এবং তাকে বোঝার চেষ্টা করছেন, তখন তিনি মানসিকভাবে তার ওপর নির্ভর করতে শুরু করেন। এই বিশ্বাস এবং মনোযোগই তাকে সেই পুরুষের প্রতি দুর্বল করে তোলে। এটা কোনো বৌদির মন পাওয়ার সহজ উপায় নয়, বরং একজন মানুষের মানসিক অবস্থাকে সম্মান জানানোর বিষয়, যা একজন নারী সবসময়ই খোঁজেন।
৮. রোম্যান্টিক বা আবেগগত নিরাপত্তার খোঁজ। প্রতিটি মানুষই তার সম্পর্কে নিরাপত্তা চায়, কেবল আর্থিক নয়, মানসিক এবং আবেগগত নিরাপত্তাও। যখন একজন নারী তার বিবাহিত জীবনে আবেগগতভাবে নিরাপত্তাহীনতায় ভোগেন, তখন তিনি এমন একটি সম্পর্কের সন্ধান করেন যেখানে তিনি মানসিক শান্তি এবং নিরাপত্তা খুঁজে পাবেন। যদি অন্য কোনো পুরুষ তাকে সেই আবেগগত আশ্রয়টুকু দিতে পারে যেখানে তিনি নিজেকে সুরক্ষিত মনে করেন, তাহলে তিনি স্বাভাবিকভাবেই সেই সম্পর্কের প্রতি ঝুঁকে পড়েন। তার মনে হয়, এই মানুষটির কাছে আমি আমার মনের সব কথা বলতে পারি এবং সে আমাকে কোনোদিনও আঘাত দেবে না। এই নিরাপত্তার অনুভূতি ধীরে ধীরে তাকে একটি নতুন সম্পর্কের দিকে নিয়ে যায়। ৯. অতীতের স্মৃতি বা অভিজ্ঞতার প্রভাব। আমাদের বর্তমান আচরণ এবং সিদ্ধান্তের ওপর অতীতের অভিজ্ঞতার একটি বড় প্রভাব থাকে। একজন বিবাহিত নারীর জীবনেও তার অতীতের কোনো না কোনো স্মৃতি বা অভিজ্ঞতা তার বর্তমান সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। হয়তো তার পূর্বের কোনো সম্পর্কে এমন কিছু অপূর্ণতা ছিল যা তিনি তার বিবাহিত জীবনেও খুঁজে পাননি। যখন তিনি অন্য কোনো পুরুষের মধ্যে সেই অপূর্ণতা পূরণের সম্ভাবনা দেখতে পান, তখন তার অতীতের স্মৃতি তাকে সেই দিকে চালিত করে। তিনি হয়তো অবচেতনভাবেই সেই নতুন সম্পর্কে তার অতীতের না পাওয়া ভালোবাসা বা সম্মান খুঁজে পেতে চান।
১০. নিজের সিদ্ধান্তে ধীর এবং সতর্ক হওয়া। একজন বিবাহিত নারী যখন অন্য কোনো পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করেন, তখন তিনি হুট করে কোনো সিদ্ধান্ত নেন না, কারণ তিনি জানেন তার একটি ভুল সিদ্ধান্ত তার সংসার এবং সন্তানের উপর বড় ধরনের প্রভাব ফেলবে। তাই তিনি খুব ধীরে এবং সতর্কভাবে পদক্ষেপ নেন। তিনি সময় নিয়ে নিজের অনুভূতিকে যাচাই করেন, সেই নতুন সম্পর্কটির ভবিষ্যৎ নিয়ে ভাবেন এবং সব দিক বিবেচনা করে তবেই কোনো সিদ্ধান্তে আসেন। তার এই ধীর প্রতিক্রিয়া আসলে তার দায়িত্ববোধ এবং পরিপক্কতারই লক্ষণ। তিনি নিশ্চিত হতে চান যে তিনি যা করতে চলেছেন তা তার নিজের জন্য এবং তার আশেপাশের মানুষদের জন্য সঠিক হবে কি না।
সম্পর্কের এমন গভীর মনস্তাত্ত্বিক বিষয়গুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মানুষের মনকে আরও ভালোভাবে বুঝতে চান, তাহলে আপনার ভালোবাসা জানাতে ভিডিওটিতে একটি লাইক দিন। ভবিষ্যতে এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে এবং আমাদের পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনার প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার পরিচিত বা আশেপাশের কোনো বিবাহিত নারী, যিনি নিজের সংসার আর স্বামীকে নিয়ে বেশ ভালোই ছিলেন, হঠাৎ করেই কেমন যেন একটু বদলে যাচ্ছেন? তার কথা বলার ধরন, তার আচরণ, সব কিছুতেই যেন একটা সূক্ষ্ম পরিবর্তন।
তিনি হয়তো অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছেন, কিন্তু সেই আকর্ষণটা হুট করে প্রকাশ করছেন না, বরং খুব ধীরে ধীরে অনেকটা নিজের অজান্তেই সেই সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছেন। এটা কোনো সিনেমার গল্প নয়, বরং আমাদের জীবনেরই এক বাস্তব চিত্র। এই পরিবর্তন কেন হয়? কেন একজন বিবাহিত নারী হঠাৎ করে প্রতিক্রিয়া না দেখিয়ে ধীরে ধীরে অন্যের প্রতি আগ্রহী হয়ে ওঠেন? এর পেছনে রয়েছে গভীর মনস্তাত্ত্বিক কারণ, যা মানসিক অভাব, অবহেলা বা আত্মসম্মান খুঁজে পাওয়ার মতো বিষয়গুলোর সাথে জড়িত। আজ আমরা সেই ১০টি মূল কারণ নিয়ে কথা বলবো, যা আপনাকে এই জটিল মানবিক আচরণের পেছনের রহস্য বুঝতে সাহায্য করবে।